আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু সারা কালেকশন থেকে আপনাদের খুবই পছন্দের কালেকশন এই বারবি ড্রেসগুলো নিয়ে। আজকে অনেক সুন্দর সুন্দর বারবি থাকবে। তো এটা দেখছেন কি সুন্দর, এটা কিন্তু রিস্টক করা হয়েছে। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড বো করা, তাই না? এটার ব্যাক সাইড একটু দেখাই, দেখেন এই দুইটা হচ্ছে ব্যাক সাইড। এটা কি কালার দুইটা না আরো আসছে?
কালার চারটা কালার টোটাল।
ওয়াও, এবার চারটা কালার আসছে, হোয়াইট, পিঙ্ক, আরো কালার আছে, আমরা দেখাই দিব।
মেরুন রেড।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত একটা গ্রুপ।
আচ্ছা, ছয় মাস থেকে পাঁচ বছরের প্রাইসটা বলে দেন।
এটা হচ্ছে পঁচিশশো টাকা, ছয় মাস থেকে পঁচিশ পাঁচ বছর পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আর যেটা ছয় বছর থেকে দশ বছর পর্যন্ত সেটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
ছয় বছর থেকে দশ বছর এটা পঁয়ত্রিশ। ও ওয়াও ভিউয়ার্স, এইবারের কালার তো পুরো কিলার।
কালার হবে চারটা,
একটু উঁচু করে ধরেন ভাই, এটা যে কি আনসার জাস্ট আপনারা নিজেরা দেখেন।
টোটাল চারটা।
একটু একটু মাঝখানে, হ্যাঁ ওয়াও, জাস্ট দেখেন। এটা আমি দুইটা পাশাপাশি দেখাই, আমার নিজের কাছে ভালো লাগছে। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া। এটা হচ্ছে একটু বড় সাইজটা মনে হয় না?
যে এটা বড় সাইজ,
ওয়াও, এটা হচ্ছে একটু বড় সাইজটা। প্রাইস কত বলেন ভাই এটা?
বড় সাইজটা হচ্ছে ছয় বছর থেকে আপনার দশ বছর পর্যন্ত, আঠাশ সাইজ থেকে চৌত্রিশ সাইজ পর্যন্ত পঁয়ত্রিশশো টাকা।
ছয় থেকে দশ বছর পঁয়ত্রিশশো টাকা,
আর ছাব্বিশ থেকে ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, ডিজাইনে আমরা চলে যাব নেক্সট। এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আহ এটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। এটার কালার হবে দুইটা, তাই না? এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে পাঁচ বছর পর্যন্ত প্রায় দুই হাজার টাকা,
এক থেকে পাঁচ বছর। প্রাইস কত পড়ছে? দুই হাজার টাকা। ওকে, এক থেকে পাঁচ বছর দুই হাজারে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটাও কি দুইটা কালার? না, এটা আলাদা একটা কালার। আচ্ছা, দুইটা একটু পাশাপাশি ধরেন ভাই, দেখতে ভালো লাগছে। আচ্ছা, এটা হচ্ছে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে পাঁচ বছর, প্রাইস আঠারোশো।
এক থেকে পাঁচ। এটা প্রাইস আঠেরোশো। এর এইটা
এটা ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস পঁচিশশো টাকা,
ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস পঁচিশশো টাকা। কত?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তো আরো cute, wow cute cute collection দেখেন। এই যে এইটা হচ্ছে ভাইয়া, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় মাস থেকে পাঁচ বছর, জি, প্রাইস পঁচিশশো টাকা।
ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস পঁচিশশো টাকা। এটা
আর এটা হচ্ছে আপনার তিন বছর থেকে আট বছর, তিন বছর থেকে আট বছর, প্রাইস পঁচিশশো।
কত? তিন বছর আট বছর, প্রাইস পঁচিশশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক বছর, এক থেকে পাঁচ বছর, প্রাইস এটা হচ্ছে আঠারোশো টাকা।
এক থেকে পাঁচ, প্রাইস আঠেরোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এইটা কিন্তু সুপার হিট। এটা একটু বাঁকা করবেন হ্যাঁ এইভাবে, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, কাটদানা ওয়ার্ক থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
ছয় মাস থেকে পাঁচ, প্রাইস চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
এটা
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস চোদ্দোশো।
ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস চোদ্দশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় মাস থেকে পাঁচ বছর,
ছয় মাস থেকে পাঁচ বছর, দুইটা কালার না, খুব সুন্দর। প্রাইস পড়ছে চোদ্দশো টাকা।
প্রাইস চোদ্দোশো।
আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছে। এটা কি দুইটা কালার?
এটাও দুটা,
আচ্ছা, এটাও দুইটা কালার। এটার সাথে আবার কিন্তু কিউট একটা ব্যাগও আছে। হ্যাঁ, আর একটা জিনিস খেয়াল করবেন, এটার বডিতে কিন্তু এক্সট্রা করে একটা কাটদানা ওয়ার্ক আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বডিতে কিন্তু এক্সট্রা করে একটু কাটদানা ওয়ার্ক আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় মাস থেকে পাঁচ বছর।
ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস চোদ্দশো টাকা।
প্রাইস চোদ্দোশো।
নেক্সটটায় চলে যাব। এইটা আরেকটা সুন্দর কালেকশন, এটা মনে হয় একটাই কালার না? আচ্ছা, এটা সিঙ্গেলে আমরা দেখাই।
এটা একটা কালার।
এটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছয় মাস থেকে পাঁচ বছর।
ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস পনেরোশো টাকা।
প্রাইস এটা পনেরোশো।
নেক্সটটায় চলে যাব। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার দুইটা কালার না, একটা বেগুনি কালার, একটা মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে পাঁচ বছর, প্রাইস পনেরোশো টাকা।
এক থেকে পাঁচ, প্রাইস পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
আর ছয় হ্যাঁ, আর সাত থেকে দশ বছর আঠারোশো টাকা।
সাত থেকে দশ বছর আঠেরোশো টাকা। নেক্সটে চলে যাব। এইটা দেখেন, এটা কি একটা কালার ভাইয়া?
এটা একটা কালার।
ওয়াও, একটাই খুবই সুন্দর কালার। কালারটা জাস্ট দেখেন, এটাকে বলে হচ্ছে, আমি একটু লুকটা দূর থেকে দেখাবো সেট করে, ওয়াইন কালার বলে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে তিন থেকে আট বছর, প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
তিন থেকে আট, প্রাইস বাইশশো টাকা। এর পরেরটা না এত সুন্দর, এটা তো আমারই পার্সোনালি খুব ভালো লাগছে। দেখেন, ও ওয়াও, কি কিউট একটা কালার, জাস্ট কালারটা দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে বারো বছর, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে বারো। এটার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ। পাঁচ থেকে বারো ছাব্বিশশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, এরপরে এই ড্রেসটা মনে হয় রিস্টক হয়েছে ভাইয়া এখন।
জি, এটা নিয়ে আবার আসছে।
এটা এইটা রিস্টক হয়েছে, এটা কিন্তু আগে দেখিয়েছিলাম আমরা, খুবই হিট একটা কালেকশন ছিল, তখন কিন্তু অনেকেই পান নাই। সো এখন কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
পাঁচ থেকে বারো বছর
পাঁচ থেকে বারো বছর, প্রাইস একুশশো টাকা।
একুশশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এইটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে দশ বছর, তিন থেকে দশ, প্রাইস আঠারোশো টাকা।
কত? তিন থেকে দশ, প্রাইস কত ভাই এটা?
আঠারোশো।
আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এইটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে এক থেকে চার চার বছর, প্রাইস পনেরোশো টাকা।
এক থেকে চার, প্রাইস পনেরোশো টাকা। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সারা কালেকশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার, Sorry eastern plaza মার্কেটের আপনার তৃতীয় তলায় পঁয়ষট্টি নাম্বার দোকান।
Eastern plaza.
আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।